আহ
উফ, শেষ তাহলে।
হ্যাঁ, আপাতত শেষ, আপাতত শেষ তো বলাই।
মানে কত, 7-8 মাস, 9 মাস।
হ্যাঁ, 9 মাস ওরকমই, প্রায় 7-8 মাস মতো তো হবেই একদমই।
একটা দীর্ঘ যাত্রা শেষ এবং শিল্ড চ্যাম্পিয়ন Mohun Bagan, এবং আমরা আবারও রীতিমতো Mohun Bagan এর সেই গর্ভগৃহে যেখানে Mohun Bagan দল থাকে সেই পাঁচতারা হোটেলে এই মুহূর্তে যদি ঘড়ির কাঁটায় দেখি রাত 12:45। যে যার
বাইক পাবো না,
Mohun Bagan <laughs> ফুটবলাররা বাড়ি চলে যাচ্ছেন, তাদের আজকে রাতেই ফ্লাইট রয়েছে।
বাড়ি যাচ্ছে, আমরা বাড়িও কি করে?
<laughs> যাই হোক, যে যার মতন।
দেখি এর বাড়ি কাছে তো দমদম বাড়ি চলে যাবে, বাইক ধরে নেবে।
এ বলো না এটা।
আমার বাড়ি যাদবপুর যাবো কি করে? যাই হোক, সেটা বিষয় নয়, হয়তো বলো যেটা বলছিলে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Mohun Bagan দল চ্যাম্পিয়ন হলো এবং সত্যিকারে বলতে হয় একটা দলের আজকে আমাদের এক্সট্রা টকটা মানে আপনারা সবই দেখেছেন, কিন্তু আজকে এই দলের বন্ডিংটা নিয়ে কথা হবে। পরিবারের সঙ্গে Mohun Bagan ফুটবলারদের বন্ডিং কতটা ভালো সেই বিষয়ে কথা হবে। এবং যেটা বলতে হয়, আপনারা ইতিমধ্যেই শুভাশিস বোসের একটি আমাদের ইন্টারভিউ দেখেছেন, যেখানে তিনি বলছেন যে এখনও ভুল করলে বাবা বকেন। হ্যাঁ, হয়তো শুভাশিস বোসের মতন Mohun Bagan এর বাকি ফুটবলারদেরও কিন্তু কার্যত বলা চলে যে একই রকম। তার কারণ যদি বলি আজকে প্রত্যেক ফুটবলারের পরিবার একদমই
হ্যাঁ, দীপেন্দুর কথাটাও বলো। দীপেন্দু যেরকম বলেছে আমি শিল্ড জিতেছি, আমার মা বাবা কতটা খুশি সেটা ভাষায় প্রকাশ করা যায় না। মাঠেও দীপেন্দুর বাবা এসেছিল।
একদম মাঠেই দীপেন্দু বাবা এসেছিল আমাদের, এবং একটা কপিও গেছে, সেখানেই বলেছি। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম দীপেন্দু সেলিব্রেশন করেনি শুভরাত্রি, মানে ওর গ্যালারিতে ওর বাবা হয়তো নামতে পারেনি, মাঠে আসতে পারছিল না, সেটা অসুবিধা হচ্ছিল কানেকশনের ক্ষেত্রে। অনেকক্ষণ ও সেলিব্রেশন করেনি, ওখানেই অনেকটাক্ষণ ওয়েট করছিল।
আসলে সবাই সবাই সবার প্রিয়জনদেরকে নিয়ে সেলিব্রেশন করছিল।
হুম হুম
ছোট দীপেন্দু ও হয়তো অতটা সড়গড় নয় বিষয়গুলোর সাথে, তবে ঠিক আছে, প্রথমবার দ্বিতীয়বার অ্যাকচুয়ালি হয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি খুব স্পেশাল।
হুম হুম দ্বিতীয়বার একদম প্রত্যেক ফুটবলারের
এইবারে শিল্ড জয় দীপেন্দুর কাছেও স্পেশাল, স্পেশাল ধীরজের কাছে, স্পেশাল সৌরভ ভানওয়ালাদের কাছে। আমি এদের নাম এই কারণে বলছি কারণ দেখুন মনবীর, লিস্টন এদের কাছে এগুলো এখন জল ভাত হয়ে গেছে লিটারালি। মনবীরকে আমি লিটারালি যখন জিজ্ঞেস করলাম এই এখন তো শিল জেতা আপনাদের প্রায় অভ্যেসে পরিণত হয়েছে, মানে আপনার নামলেই শিল পাবেন, এরকম একটা ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে Mohun Bagan ইতিহাস তৈরি করলো। আপনারা জানেন অনেকদিন ধরেই বিষয়টা ঘুরে বেড়াচ্ছে যে Mohun Bagan কিন্তু ISL এ 1000 পয়েন্টের মাইল ফলক ছিল, 1000 পয়েন্ট, ভাবতে পারছেন? Mohun Bagan এবার ISL এ যদি আমরা হিসাব করি খুব বেশি হলে কটা মরশুম খেলেছে, খুব বেশি নয়, তো 1000 পয়েন্ট, মানে বুঝতে পারছো, এটা কিন্তু একটা বিরাট মাইল ফলক।
হুম, 1000 পয়েন্ট। একদমই,
এবং এইটা কিন্তু প্রশংসা করতেই হয়, মানে সমস্ত কিছু মিলে, জাতীয় লিগ সমস্ত কিছু মিলে যে 1000 পয়েন্ট, এটা কিন্তু অত্যন্ত স্পেশাল।
একদমই।
এবং এইটাই Mohun Bagan এর ট্র্যাডিশন চলে আসছে, চলে আসছে এবং আজীবন ধরে এইটাই হয়ে আসছে সিন্স 1889 এক টানা বয়ে চলেছে এবং সেই ধারাটাকেই নিয়ে চলেছে Mohun Bagan super giant management. তারা যেভাবে এই দলটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে,
ম্যানেজমেন্টের প্রত্যেকটা ফুটবলার যে বলছে যে ম্যানেজমেন্টের ভূমিকা সত্যিই অনস্বীকার্য। এখানে যারা যেরকমভাবে দল গড়েন এবং তারা পরিবারের সঙ্গে থেকে আমি যে বললাম প্রথমে পরিবারের কথাটা বললাম, যে পরিবারের সঙ্গে ফুটবলারদের যে কানেকশান এবং সেটা ম্যানেজমেন্টও না উপলব্ধি করতে পারে। এই যে ছুটিটা দেয়া হলো, ঠিক আছে, এই যে ফুটবলারদের ছুটিটা দেয়া হলো, এটা কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ। দেখো একটা সিরিজ জয়ের পর একটা ট্রাম আছে, আজকেই খেলোয়াড়রা উড়ে যাবে, সেক্ষেত্রে ম্যানেজমেন্টের সঙ্গে ফুটবলারদের কানেকশানটা কিন্তু এখানে খুব দৃঢ় এই Mohun Bagan দল।
এটা খুব প্রয়োজন। এবং দেখুন, আমি তুলনায় আসবো না, কারণ এই যে আমাদের ছোটবেলায় অনেক সময় মায়েরা বলতো না যে পাশের বাড়ির ছেলেটাকে দেখ কীরকম করছে, ও ফার্স্ট হচ্ছে, তুই কেন ফার্স্ট হতে পারছিস না।
হুম।
কিছু সাপোর্টার তারা হয়তো এটা ভাববে, তারা বলে পড়শি ক্লাব এরকম করছে, তোরা কেন করতে পারছিস না, এরকম কথা উঠবে। দেখুন, পার্থক্যটা এখানেই, পার্থক্য ম্যানেজমেন্টে। আসলে ভালো ফুটবল বা ভালো ফুটবলার কিনলেই শুধু হয় না, সেই দলটাকে না ঠিক মতো সাজাতে হয়।
একদম।
তুমি ধরো একটা ফুলের চারা কেনো, একটা ভালো ফুলের চারা, ভালো দোকান থেকে একটা ভালো ফুলের চারা কিনলে, সেটাকে আনলে, মাটি নিলে, সমস্ত কিছু করে, কিন্তু সেটা যদি পরিচর্যা না করো না, আলটিমেটলি সেই ফুলটা গজাবে না বা সেটা নষ্ট হয়ে যাবে।
হুম। হুম। নষ্ট হয়ে যাবে।
কিংবা তুমি কিন্তু সেই আরেকজন যদি আরেক মানে অন্য আরেকজন সে যদি একটা ভালো ফুল নিয়ে আসে, সেটাকে সুন্দরভাবে লালন পালন করে, তাহলে কি সুন্দরভাবে সেই ফুলটা ফুটবে।
হুম। হুম।
সময় লাগবে কিন্তু ফুটবে। এইখানেই হচ্ছে বক্তব্য, Mohun Bagan management, Mohun Bagan super giant management একটা অপবাদ ওই তো রটে ছিল, সমর্থকরাও জানেন, সমর্থকরাও এটা নিয়ে প্রতিবাদ তারা করেছিল।
হুম।
সে এটিকের সাথে জোড়ার পর একটা মানে এটিকের মতো দল তারা কেন আমাদের জুড়েছে, তাদের প্লেয়ারদের কেন নিয়েছে, কেন আই লিগের প্লেয়ারদেরকে নিয়ে নি, প্রমাণ কিন্তু মিলেছে।
একদম। হুম।
একটা ধৈর্য ধরতে হয়, সেই ধৈর্যটা আজকে Mohun Bagan ম্যানেজমেন্ট, সমর্থকরা হ্যাঁ তারা কিছু কিছু ক্ষেত্রে বিদ্রোহ করেছে, প্রতিবাদ করেছে এবং ন্যায্য কারণেই সেই প্রতিবাদগুলো হয়েছে, ম্যানেজমেন্ট সেটা মেনেছে, মেনে কিন্তু তারা চেঞ্জেসগুলো এনেছে।
ম্যানেজমেন্ট দিয়ে।
এবং আজকে সঞ্জীব গোয়েঙ্কা তিনি Mohun Bagan এর এত মানে বড় প্রিয়, এত বড় একজন সমর্থক, আমি
একদম। আমরা বলি না ফুটবলটা এখন প্রফেশন হয়ে গেছে, প্রফেশনাল
না প্রফেশন এক জায়গায়, কিন্তু এখানে কিন্তু প্রফেশনালের থেকে আবেগটা বেশি।
আবেগ। হুম।
মানে তুমি আবেগ আর প্রফেশনালিজমকে একসাথে জুড়লে যেটা হয় সেটা কিন্তু এই Mohun Bagan সুপার জায়ান্ট দলটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে।
হুম। দলটাই
মানে একটা মানুষ সে কতটা আবেগপ্রবণ আর কতটা প্যাশনেট হলে এবং তার সাথে সাথে কতটা প্রফেশনাল হলে এই দলটাকে গোছায়।
হুম।
হয়তো এই দলটা কিন্তু ISL খেলার জন্য তৈরি হয়নি, এই দলটা কিন্তু খেলা হয়েছে AFC champions league 2 এর জন্য, যে কারণে আলবার্টো রড্রিগেসের মতো স্টার প্লেয়ার যে ইন্দোনেশিয়া লিগের বেস্ট ইলেভেনে ছিল তাকে নেওয়া হয়েছে, ধীরাজ সিংকে নেওয়া হয়েছে, আজকে ফাইনালে খেলেছে, যে কিন্তু AFC champions লিগে বেস্ট ইলেভেন যেটা হয়েছিল সেটা বেস্ট গোলকিপার হয়েছিল একটা সময়, তাকে নেওয়া হয়েছে।
একদম। হুম। হুম। একদম।
টম অলড্রেড, গ্রেগ স্টুয়ার্টকে নেওয়া হয়েছে। এই বয়স সত্ত্বেও গ্রেগ স্টুয়ার্টকে নেওয়া হয়েছে কী কারণে? কারণ তার মধ্যে তারা দেখেছে যে একটা ম্যাজিক রয়েছে।
একদম।
তো এই সমস্ত কিছু রয়েছে কি অরিত্র, এই 1000 পয়েন্ট হোক বা এই ঘরের মাঠে অপরাজিত থেকে শিল্ড চ্যাম্পিয়ন, এইগুলো কিন্তু এমনি এমনি হয় না, এগুলোর জন্য না অনেক কিছু প্রয়োজন হয়। এবং আমার মনে হয় দেখুন, আমরা সবসময় চাই, মানে সেটা আমাদের বড়রা বলে যে ভালোদের, যারা ভালো করে তাদের থেকে শেখা উচিত, যারা ফার্স্ট বয়, যারা পড়াশোনায় ভালো বা যারা খেলাধুলায় ভালো, তাদের থেকে শেখা উচিত যে কীভাবে এই জায়গাগুলোতে ভালো হতে হয়।
একদম।
আমার মনে হয় অন্যান্য টিমের ম্যানেজমেন্টদের তার শেখা উচিত, এটা প্রয়োজন, এটা খুবই প্রয়োজন।
একদমই তাই।
তার কারণ হচ্ছে শুধুমাত্র
সত্যি Mohun Bagan দলটা যে কত মানে বড়, কত মানে গর্বের, সেটা আজকে দেখো কোচ মানোলো মার্কেজ, জাতীয় দলের কোচ, তিনি গার্ড অফ অনার দিলেন দলের সঙ্গে দাঁড়িয়ে।
এই সম্মানগুলো কটা দল পায় বলতো?
কটা দল, একদমই।
এই সম্মানগুলো তখনই মেলে যখন কিন্তু ডে ওয়ান থেকে এই প্রস্তুতি, এই মেকি প্রফেশনালিজম দিয়ে হয় না। এই মেকি প্রফেশনালিজম নিয়ে আপনারা হয়তো একটা জায়গা অবধি পৌঁছাতে পারবে, কিন্তু সফল এই যে এই সাফল্য, এই একটা আজকে Mohun Bagan সমর্থকরা বুক ফুলিয়ে হাঁটতে পারে, তারা বলতে পারে যে দেখো দেওয়ালি বলো, হোলি বলো, সমস্ত উৎসবই আজকে Mohun Bagan তাঁবুতে হয়েছে এবং এইটা খুব স্বাভাবিক, এইটাই হওয়া উচিত।
আজকে অকাল দেওয়ালি নেমে পড়লো।
দেখো অরিত্র, এই জায়গাগুলো থেকে এই প্রথম দিন থেকে যে এই ঘষা মাজা করা, এইভাবে তৈরি করা, এইভাবেই কিন্তু টিমটা হয়। তুমি ভাবো যখন মরশুমের শুরুর দিকে একটা সময় কিন্তু মনে হচ্ছিল এই Mohun Bagan দলের হেড কোচ যিনি Jose Molina, তাকে হয়তো ছেড়েও দিতে পারে, এইরকম একটা মানে গুঞ্জন খুব উঠছিল।
হুম।
আর সেই মলিনাকে নিয়ে কি বলবো, তাকে ঈশ্বরের জায়গায় রাখা হয়েছে।
একদম।
এই বিষয়গুলো না খুব ইন্টারেস্টিং বিষয় এবং খুব ভালো লাগে যখন এই ব্যাপারগুলো আপনাদের আমাদের সাথে ঘটে। ম্যানেজমেন্ট এমনই হওয়া উচিত, এরকম মেকি ম্যানেজমেন্ট নয় 50-60টা সিকিউরিটি গার্ড দিয়ে আমি পুরো ঘিরে ধরলাম বা সমস্ত কিছুতে আটকে রাখলাম।
সিকিউরিটি গার্ডরাও Mohun Bagan সমর্থক এবং তারাও আমাদের সঙ্গে আদর করেন, আমাদেরকে আদর দেন, খেলোয়াড়দের কাছে পৌঁছতে দেন অনুশীলনে।
মানে এইটা দেখুন, প্রফেশনালিজমটা এক জায়গায়। আমি কিন্তু কোনো ম্যানেজমেন্টকে দুষছি না, আমি আজকে কোনো ম্যানেজমেন্টকে দুষছি না, তারা তাদের এক একটা স্টাইল থাকে, অন্যজনের একটা স্টাইল থাকে, কিন্তু এইখানটায় বুঝতে হবে কিছু কিছু ক্ষেত্রে যে Mohun Bagan এবং East Bengal, মোহামেডান, আমি নামই নিচ্ছি এখন, এরা কিন্তু সমর্থকদের ক্লাব।
হুম। হুম।
প্লেয়ারদেরকে সমর্থকদের সাথে জুড়তে হবে। এই জিনিসটা যতদিন না East Bengal বুঝতে পারছে বা মোহামেডান বুঝতে পারছে, তারা কিন্তু কখনো এই শিখরে পৌঁছবে না। তুমি ভালো প্লেয়ার না, তুমি আনোয়ার আলী কেন, তুমি পারলে এই Mohun Bagan দল থেকেই প্লেয়ার নিয়ে যাও, লিস্টন কোলাসো, মনবীর সিং নিয়ে যাও, দরকার নিয়ে যাও, East Bengal নিয়ে যাও, মোহামেডান সালাহ আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ানকে নিয়ে যাক।
একদম।
সাফল্যটা কি পাবে? পাবে না। দুটো কারণ আছে। East Bengal এর এত টাইট সিকিউরিটি যে তারা বারবার করে মানে সব সময় একটা কি বলবো, সমর্থকরা গা ঘেঁষতেই পারে না, এরকম একটা অবস্থা।
একদমই।
এবং তাদের খারাপ সময় যায়ই না, তাদের এমন একটা অবস্থা। এবং মোহামেডানের ক্ষেত্রে সমস্যাটা হয়ে গিয়েছে, যেহেতু প্রথমবার ISL হচ্ছে তাই সাপোর্টাররা আসে, কিন্তু মানে টিমের মধ্যে একটা বেশ অন্দরমহলে গন্ডগোল হয়েছে, সেই কারণে একটা ঝামেলা মোহামেডানটা তো মেনে নেওয়া যায়।
হুম।
কিন্তু East Bengal এর ক্ষেত্রে আপনার সমর্থক বেষ্টিত ক্লাব, একটু কি বলবো, সাপোর্টারদেরকে খেলোয়াড়দের সাথে জুড়তে দিন, খেলোয়াড়রা বুঝুক সাপোর্টাররা কি।
একদম।
হয়তো তুমি, আমি জানি না তুমি দেখেছো কি না, সোশ্যাল মিডিয়ায় ক্লেইটন সিলভা একজন সমর্থক ক্লেইটন সিলভাকে মানে গালিগালাজ টাইপ করেছে যে তুমি কেন খেলতে পারছো না, ভালো খেলতে পারছো না।
হুম।
সেখানে ক্লেইটন সিলভার রিপ্লাইটা যদি সমর্থকরা দেখে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, সেটা অত্যন্ত অপমানজনক।
হুম। হুম।
এর কারণটা কি? এর কারণটা হচ্ছে সেই আত্মিকতাটাই নেই। এই আত্মিকতাটা কিন্তু আগে ছিল, আগে কিন্তু ছিল। আগে সাপোর্টাররা প্লেয়ারদের গায়ের ওপর উঠে পড়তো।
হুম।
আগেও কিন্তু East Bengal যে এইরকম সব হেভি সফল, মারাত্মক সফল ছিল এমন নয়, কিন্তু তাই বলে সাপোর্টারদেরকে তো খেলোয়াড়দের সাথে জুড়তে হবে।
না, আমরা তো আজকেও দেখলাম। হুম।
এইটা কিন্তু Mohun Bagan জানে। Mohun Bagan জানে আমায় কোন সময় আটকাতে হবে, কোন সময় তাদের ছাড়তে হবে।
হুম।
যে কারণে আমরা বারবার করে প্র্যাকটিসে দেখি যে যখন Mohun Bagan মাঠে হতো একটা ব্যারিকেড থাকে, সেখানে সাপোর্টাররা থাকে, প্লেয়াররা নিজেরা আসে, সিকিউরিটি গার্ডরা তাদেরকে সাহায্য করেন যে ঠিক আছে আপনার ছবি তুলুন, গায়ে হাত দেবেন না, ছবি তুলুন, সই নিন, সমস্ত কিছু করুন, গায়ে হাত দেবেন না।
ব্যারিকেড থাকে। হুম। একদম।
এটা একদম ক্লিয়ার। যুবভারতীতে যখন হয় কত ফ্যান্স ক্লাব আসে, সমর্থকদের ফুটবলারদেরকে সম্বর্ধিত করে।
হুম।
East Bengal এর কথা ভাবো তো, East Bengal আমি ঠিক আছে, East Bengal তো শিল্ডের জায়গায় যায়নি, East Bengal জয়ের হ্যাট্রিক করেছিল, একটা ফ্যান ক্লাব কি এসেছিল তাদের সাপোর্ট ইয়ে করতে?
হুম।
আমাকে বলো তো। আমি কি ম্যানেজমেন্টের দোষ দিচ্ছি? সাপোর্টারদেরকে তো দোষ দেওয়া উচিত।
হুম।
একটাও সাপোর্টার এসেছিল যখন তিনটে ম্যাচ পরপর জিতেছিল East Bengal, এটা বলতে পারবে? আসলে কি বলুন তো, এটা দুদিক থেকেই হয় অরিত্র,
এবং আজকেও তো যখন দেখলাম শুভাশিস বোস আমাদের যে মেরিনা সেমিনার কৌস্তভদাকে মেডেলটা তার গলায় পরিয়ে দিল। মানে সমর্থকদের, মোহনবাগানীদের সঙ্গে খেলোয়াড়দের যে একটা সত্যি টান, সেটাই Mohun Bagan ফুটবলারদের কিন্তু আছে।
এইটা দরকার অরিত্র। এবার লিগ শিল্ড হলো, ট্রফিও হয়তো পাবে, পাওয়ার যোগ্য দাবিদার Mohun Bagan, যদি না কিছু অঘটন ঘটে।
হুম।
সুপার কাপে এইবার তো সেই ব্যাপারটাও নেই যে সব জাতীয় দলে চলে যাবে, এবার কিন্তু সুপার কাপ বেশ হাড্ডাহাড্ডি হবে।
একদম।
Mohun Bagan হয়তো সেরকম নাও খেলতে পারে, কারণ তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে অলরেডি কোয়ালিফাই করে গিয়েছে, হয়তো এই সুপার কাপটাকে একটু বিশ্রামও দিতে পারে, কিন্তু এটা Mohun Bagan, ওরা কোনো ট্রফি ছাড়বে না।
হুম হুম
তো এইটাই বলার, Mohun Bagan ম্যানেজমেন্টকে সেলাম।
হুম।
এবার যদি কেউ মনে করেন আমরা Mohun Bagan ম্যানেজমেন্টকে তোয়াজ করছি, সেটা তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন যাকে ভালো তাকে ভালো বলতেই হবে,
ক্লাসে ফার্স্ট বয়কে তো ভালো বলতেই হবে।
ভালো বলতে হবে। এবার এইটাতে যদি আপনি বলেন তোয়াজ করছে, অনেক ভালো কিছু বলছে, তাহলে আর কিচ্ছু বলার নেই দর্শক বন্ধুরা।
আজকের দিনটা কি বলবে আর?
আজকের দিনটা শিল জয়, আমরা এই কথায় ভাষায় বলছি আমরা ক্লান্ত, আমরা একটু জোরেই বলতাম কিন্তু আমরা বড্ড ক্লান্ত।
আমি বেশি কিছু বলিনি আজকে।
আজকে 12টা 58 বাজতে চললো এবং আমি জানি না হায়াতের লোকজন রেডি রয়েছে কখন আমাদেরকে তাড়াবে বলে।
একটা বার
যাই হোক, এইটাই বলার যে Mohun Bagan আরও সফল হোক, বাংলার তিন প্রধানই সফল হোক। শুধু Mohun Bagan যদি একা সফল হয়, East Bengal ও মোহামেডান এই পজিশনেই থেকে যায়, তাহলে কিন্তু আলটিমেটলি বাংলার ফুটবল এগোবে না অরিত্র।
আজ আজ 5 বঙ্গ সন্তান নিয়ে East Bengal হেরেছে।
সুতরাং 4-0। তো ভাবুন, ভাবতে শিখুন, প্রয়োজনে
Mohun Bagan কে দেখুন।
অনুপ্রেরণা নিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।